কবিতা আমার আহব্বান। জরাজীর্ণ ক্লান্ত শরীর, তবুও পথ চলো তুমি, মৃত্যুকূপী নির্ভীক বীরের মতো এগিয়ে যাও কিছু দূর। ভয় পেও না, আরও একটু আগাও, পেতে পারো অমূল্য রতন। না না, পিছু তাকিও না আর। এত পথ অতিক্রম করলে আর এই সামান্য টুকুতেই হেরে যাবে? দুপা বাড়িয়েই দেখো, সত্যিই কিছু পাবে। তুমি কি ভাবছ তোমার পথ চলা বৃথা যাবে? তোমার পরিশ্রম মৃত্যুর কারণ হবে? না না, তুমিই হবে বীর পুরুষ। নিঃশ্বাস বন্ধ হলেই মানুষ মরে না, কবরে গেলেই মানুষ হারিয়ে যায় না। যদি হও মহান তবে বেঁচে রবে পৃথিবী ধ্বংস কিংবা তারও পরে, যেখানে মানুষ রবে। তুমি জয় করবেই এই বীরত্ব মুকুট, সকলের মাঝে মাথা উঁচু করে দাঁড়ানোর সেই সম্মান। তাই পথ চলো তুমি মৃত্যুকে দুপায়ে পিষ্টে, বুক ভরা আশা আর অপুরন্ত সাহস নিয়ে জয় করে জয়ী হওয়ার চেতনায় এগিয়ে যাও। সীমানা পেরোলেই দেখবে ফুল হাতে নিয়ে সবাই তোমাকে জানাবে সম্মান, করবে স্যালুট। তুমি সেই স্যালুটের অধিকারী হও, এই তো আমার আহ্বান।